Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. ঈদের দিনও কিন্তু আমাদের ছুটি নেই গাইজ, যেহেতু এক তারিখ, এক তারিখে কিন্তু নতুন Booyah Pass আসার কথা, তো নতুন বুয়া পাসটা চলে আসছে।
আজকের বুয়া পাসটা আমরা পুরোপুরি আনলক করব, তাও আবার স্পিন করে। আর এখানে কিন্তু আমার কাছে আগে থেকে চারশো ছাব্বিশটা টোকেন আছে, সো আমরা স্পিন করে এই ইভেন্টটা আনলক করব। তার পাশাপাশি অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের জন্য সালামির ব্যবস্থা থাকছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো কি করলে তোমরা সালামিটা পাবা অবশ্যই অবশ্যই কিন্তু সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আমরা কিন্তু ভিডিওর মাঝখানে তোমাদেরকে বলে দিব।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তারপরেও আমরা আগে, তার আগে আমরা চলো নতুন যে বুয়া পাসটা আসছে সে বুয়া পাসটা আগে দেখে আসি।
I'm starving.
তো বুয়া পাসে ঢোকার সাথে সাথেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারকার যে বুয়া পাস সেটা কিন্তু পুরোপুরি জোনাকি থিমের উপরে ডিজাইন করা হয়েছে। তো এখানে যখন এক লেভেল কমপ্লিট করব সেইখান থেকে কিন্তু আমরা একটা মেয়ের বান্ডেল কিন্তু পেয়ে যাব। আর বান্ডেলটা মোটামুটি দশের মধ্যে তিন দেওয়া যায়, যেহেতু প্যান্টটা অনেক সুন্দর আছে, অনেক সুন্দর একটা অ্যানিমেশন আছে। সো বুয়া পাস দশের মধ্যে টেন অথবা সরি টেনের মধ্যে ফোর অথবা থ্রি এরকম দেওয়া যায়। পাশাপাশি একটা এম ফোরটিনের কিন্তু স্কিন আছে, যেটার অ্যাট্রিবিউটস হচ্ছে রেঞ্জ আর রিলোড স্পিড, মানে ডবল রেঞ্জ আর সিঙ্গেল রিলোড স্পিড। পাশাপাশি এইগুলা হচ্ছে ব্যাজেস, আর এটা হচ্ছে ইমোট স্লট। তো এইসব তো সবাই জানে। আর কি কি আছে এখানে, আমরা যদি একটু সামনের দিকে যাই তাহলে এখানে দেখতে পারবো এখানে কিন্তু একটা গ্রেনেডের স্কিন আছে, যেটা কিনা তিরিশ লেভেল কমপ্লিট হওয়ার মাত্রই কিন্তু আমরা পেয়ে যাব। সো এখান থেকে দেখতে পাচ্ছ গ্রেনেডের স্কিনটাও আছে মোটামুটি, অতটাও খারাপ না, দশের মধ্যে ফোর থেকে ফাইভ রেটিং দেওয়া যায়। তারপরে এখানে কিন্তু একটা লুট বক্স তোমরা দেখতে পাচ্ছ, এই লুট বক্সটা কিন্তু অনেকটা সুন্দর করা হয়েছে। সো পুরো বুয়া পাসের মধ্যে কিন্তু আমাকে সুন্দর লাগছে এই লুট বক্সটা। সো এই লুট বক্সটাকে আমি টেনের মধ্যে এইট রেটিং দিয়ে দিব, মানে অনেক সুন্দর আছে যেহেতু, সেহেতু কিন্তু অনেক মানে বেশি রেটিং দেওয়া যায় আর কি। তো আমরা যদি তারপরে আসি, তারপরে আমরা এখানে একটা চাকু দেখতে পাচ্ছি, যেটা বুয়া পাসে গ্যাস থাকে এগুলা, সো এগুলা অতটা গুরুত্বপূর্ণ না। তারপরে কিন্তু এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, যে ব্যাগটা কিন্তু মোটামুটি লেভেলের ভালো আছে। এটা কিন্তু পুরোটা একটা হারিকেন, মানে যারা অনেক আগের আছো, মানে জানো গ্রামে থাকো, তারা কিন্তু জানবা যে হারিকেনটা আসলে কি। তো হারিকেনের উপরে কিন্তু এবারকার যে বুয়া পাস, বুয়া পাসের থিমটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপরে যদি আমরা যাই সামনের দিকে এগোই, তাহলে কিন্তু এখানে আমরা একটা ফ্রিতে এত সুন্দর একটা স্কাই উইং, মানে আকাশ থেকে যখন নামবা স্কাই বোর্ড, তো এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তারপরে যদি আমরা নব্বই লেভেলে চলে আসি, নব্বই লেভেলে আসা মাত্রই কিন্তু এখানে আমরা একটা গ্লোয়ালের স্কিন দেখতে পাচ্ছি, যেটা কিন্তু অনেকটাই সুন্দর করা হয়েছে, দেখতেই পাচ্ছ।
আর সর্বশেষ যদি আমরা দেখি একশো লেভেলে আসার পরে এইখানে কিন্তু আমরা ছেলের যে বান্ডিল, সে বান্ডিলটা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছি। আর একশো লেভেলের পর থেকে প্রত্যেকবার কিন্তু একটা না একটা ওল্ড ইলাইট পাস কিন্তু রিটার্ন করা হয়, সেটা তোমরা অনেকেই জানো। সো এবারও কিন্তু তার ব্যতিক্রম না, এবারও কিন্তু কিছু দুইটা মানে চারটা বান্ডেল কিন্তু রিটার্ন করা হয়েছে, আর দুইটা ছেলে দুইটা মেয়ে। আর এটা কিন্তু দুইটা ইলাইট পাস, একটা মনে হয় ষোলো, আর এটা মনে হয় ষোলো, আর এটা মনে হয় আঠারো কি উনিশ, তো আমি ভুলে গেছি আসলে এটা কবেকার। তো চলো আমরা এখন আমাদের যে Booyah Pass সেটা আনলক করবো। তবে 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 তার আগে তোমাদের জন্য একটি গিভওয়ে অ্যানাউন্সমেন্ট আছে। অবশ্যই অবশ্যই এটা কিন্তু তোমাদের সালামি হিসাবে আমি বলতেছি, ঠিক আছে? সো এর আগে যে উইনার হয়েছিল তার স্ক্রিনশটটা তোমরা দেখতে পেয়েছো, যেহেতু তোমরা এর আগের ভিডিওতে শুধুমাত্র একশোটা লাইক কমপ্লিট করেছিলা, তার জন্য কিন্তু শুধুমাত্র একজন ব্যক্তি পেয়ে যাচ্ছ এই ডায়মন্ডটা। তাই স্ক্রিনের উপরে যার নামটা আছে তাকে কিন্তু আমরা একশো পনেরো ডায়মন্ড টপ আপ করে দিয়ে দিয়েছি। তবে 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 যারা পাও নাই তারা এই ভিডিওতে তোমাদের ইউআইডি কমেন্ট করতে ভুলবা না। তবে তবে একটা জিনিস মনে রাখবা, অবশ্যই কিন্তু তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, তারপরে কিন্তু তোমাকে কমেন্ট বক্সে তোমার ইউআইডিটা দিতে হবে। আর একটা কথা মনে রাখবা, যত লাইক কমপ্লিট হবে তত তোমাদের গিভওয়েতে জিতার চান্সেসটা কিন্তু বেশি থাকবে, তাই সবাই বেশি বেশি লাইক করবা। প্রত্যেক একশো লাইকের জন্য একজন ব্যক্তি একশো পনেরো ডায়মন্ড করে টপ আপ পাবে। তো আমরা যেহেতু এখন নতুন Booyah Pass চলে আসছে, তো চলো আনলক করতে হবে, ঠিক আছে? তো আমার কাছে কিন্তু চারশো ছাব্বিশটা টোকেন আগে থেকে আছে। যদি আমি এখান থেকে দুইশোটা প্রিমিয়াম প্লাস যে পাসটা আসলে সেটা যদি আমরা করি, দুইশোটা টোকেন কিন্তু আমাদের খরচ হবে। কিন্তু যেহেতু আমার আইডিতে প্রায় এগারোশো ছিয়াত্তর ডায়মন্ড মতো আছে, তো আমরা কি বলো দুই একটা স্পিন করে দেখি, যদি দুই একটা স্পিনের মধ্যে আমরা না পাই তাহলে কিন্তু আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিব দুইশোটা টোকেন দিয়ে, কেননা এই টোকেনটা আবার পরবর্তীতে কোনো কাজে নাও লাগতে পারে। মানে প্রত্যেক যেই দিন থেকে বুয়া পাসটা আসছে সেই দিন থেকে কিন্তু এই টোকেনটা ব্যবহার করা হচ্ছে, কিন্তু এমনও তো দিন আসতে পারে না যে হুট করে একদিন গেরিনা বলে দিল যে এই টোকেনটার আর কোনো কাজ নেই, তখন আমি এতগুলো টোকেন কি করব, তাই না? সো আমরা বেশি স্পিন করব না, তিনটা স্পিন করব নব্বই ডায়মন্ডে। দেখা যাক তিনটা স্পিনের মধ্যে আমরা কোনোটাতে Booyah Pass পাই কিনা। এর আগে কিন্তু আমরা জাস্ট একটা স্পিন করছিলাম, একটা স্পিনের সাথে সাথে কিন্তু পেয়ে গেছিলাম। সো চলো দেখা যাক আমরা কি এইবারও একটা স্পিনের মধ্যে কি Booyah Pass পাই কিনা। প্রথম নব্বই ডায়মন্ডের স্পিন, দেখা যাক। হ্যাঁ, এবার দেওয়ার চান্সেসটা খুবই কম, কেননা প্রত্যেকবার তো আর দিবে না, প্রত্যেকটা বার কিন্তু Booyah Pass আমাকে স্পিন করে দিয়ে দেয়, যার কারণে কিন্তু আমার এতগুলো টোকেন এখানে জড়ো হয়ে গেছে। সো আমরা আর দুইটা স্পিন করব। ওকে, একটা স্পিন অলরেডি কমপ্লিট, আমাদের আইডিতে একশো একচল্লিশটা টোকেন হয়ে গেছে। দেখা যাক নব্বই ডায়মন্ডের সেকেন্ড স্পিন, আর লাস্ট স্পিনটা যাওয়ার আগে কিন্তু অবশ্যই অবশ্যই সবাই লাইকটা কমপ্লিট করে দিবা। সো এই স্পিনেও কিন্তু আমরা টোকেনটা পাই নাই, তো মাত্র বিশটা টোকেন পাইছি, মানে বুয়া পাসটা পাই না। তো চলো একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক ব্যবহার করা যাক। আমরা এখান থেকে ডিজে আলোক ক্যারেক্টারটা সিলেক্ট করে জাস্ট হাতে যে গুলিটা থাকবে সেই গুলিটা আমরা ফেলাই দিব। আমরা চলে যাব ট্রেনিং গ্রাউন্ডে।
হ্যাঁ, এই ট্রিক্সটা ব্যবহার করলে আর কি দুইটা স্পিনের মধ্যে দিয়ে দেয়, হ্যাঁ দুইটা বা তিনটা স্পিনের মধ্যে দিয়ে দেয়। সো চলো দেখা যাক আমরা কি আর একটা স্পিনের মধ্যে কি পাবো, একটা না দুইটা স্পিন করবো। আচ্ছা ঠিক আছে, দুইটা স্পিন করবো। তারপরে ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে আমরা এখান থেকে এক্সিট করে দেবো, ঠিক আছে। তো চলো আমরা স্পিন করব। এবার ট্রিক্স ব্যবহার করার পরে প্রথম স্পিন নব্বই ডায়মন্ডের, দেখা যাক কি মনে হয় এবার কি দিবে। ভাই দিবে না, কারণ আছে এখানে প্রত্যেকটা বার তো আমাকে আর দিবে না, তাই না? তবে টোকেন কিন্তু কম দিচ্ছে, আর টোকেন কম দেওয়ার মানে কিন্তু গাইজ তোমরা তো জানোই। তো চলো আর একটা স্পিন করে দেখা যাক কি মনে হয়, আমরা কি এখানে স্পিন করে বের করতে পারবো আমাদের Booyah Pass. তো এবারও দেয় নাই, চব্বিশটা টোকেন দিয়েছে ভাই, এতগুলো টোকেন আমার দরকার নেই। তো যাই হোক গাইজ, আমাদের এখানে পাঁচশোটা টোকেন কিন্তু ফুললি ফুল কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আর স্পিন করতেছি না এখান থেকে, যেহেতু দুইশোটা টোকেন দিয়ে আমরা এখান থেকে প্রিমিয়াম প্লাস পাঁচটা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবো। তো এখানে কিন্তু আমরা প্রিমিয়াম প্লাস পাঁচটা এক্সচেঞ্জ করে নিয়েছি, আর এখনও কিন্তু আমার আইডিতে প্রায় তিনশো টোকেন আছে। তো চলো আমরা বুইয়া পাসে যাই, আর বুইয়া পাসে যাওয়ার পরে কিন্তু এখান থেকে ফ্রি থেকে আমাদের হয়ে গেছে ফুললি ফুল প্রিমিয়াম প্লাস। তো চলো ট্যাপ টু স্কিপে ক্লিক করা যাক। এখান থেকে আমরা যা যা পাইছি এগুলা দেখাই দিতেছে। সো গাইজ আমরা কিন্তু টানা প্রত্যেকটা Booyah Pass কিন্তু করে ফেলেছি একদম। আমাদের আইডিকে যদি দেখো তোমরা দুইশো বাইশ, দুইশো বাইশ, দুইশো বাইশ, দুইশো বাইশ, দুইশো বাইশ করে কিন্তু আমরা কালেকশন করছি এখানে দেখতে পাচ্ছ। সো একটা মিস হয়ে গেছিলো, এই এইটা কিন্তু দুইশো বিশটা হয়ে গেছে, তো ব্যাপার না। সো গাইজ এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা Booyah Pass কিন্তু আমাদের নেওয়া। ইলাইট পাসগুলো অ্যাভয়েড করো গাইজ, যেহেতু ইলাইট পাস অনেক আগে আসছিল। আর এই ছয়টা ইলাইট পাস আমি নিই নাই, কারণ তখন গেমটা ব্যান ছিল, তো আমি জানতাম না যে গাইজ কী করবো না করবো। সো ওই ছয়টা মাস আর কি আমি অ্যাভয়েড করছিলাম টপ আপ টপ আপ সব কিছু। তো এখানে কিন্তু আমাদের দুইশো বাইশটা ব্যাজেস কালেকশন করতে যেয়ে কিন্তু আমরা খেলতে পারি না গাইজ, আইডিতে প্রায় তিন দিন ধরে অফলাইন আছে। তো আমরা আবারও আমাদের র্যাঙ্ক পুশ স্টার্ট করবো। পাশাপাশি তোমরা যারা যারা ভিডিও থেকে গিভওয়ে ডায়মন্ড নিতে পাও না, ঠিক আছে, তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই সবাই লাইভে জয়েন হবা। তো আমরা কিন্তু চার তারিখ দুপুর দুইটা থেকে আমাদের লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে কিন্তু করতে চলেছি আবারও। সো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সবাই সাবস্ক্রাইব করে দাও। চার তারিখ দুপুর দুইটা থেকে নতুন গিভওয়ে কাস্টমে দেখা হচ্ছে গাইজ। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।